Hello friends, good morning. আমরা এখন সবাই গাড়িতে আমরা যাচ্ছি একটা, আজকে বুড়ির বার্থডে। বুড়ি মানে মৌমিতা, সবাই যারা ওকে দেখেছো নিশ্চয়ই চেনো ওকে, আমার বোন হয়। এবার ওর বার্থডেতে আমরা সবাই এখন গাড়ি করে কৃষ্ণনগর যাচ্ছি। তো সেখানে ওকে, ও জানে না যে আমরা যাচ্ছি, জানে শুধু ওর হাজব্যান্ড জানে, ও জানে না আমরা যাচ্ছি। তো সেখানে ওকে যেটা সারপ্রাইজ দেওয়া হবে, তো এরকম সারপ্রাইজ আমাদের মাঝে মাঝেই হয়। আমাদের বাড়ি থেকে সবাই যাচ্ছে, বড়দি পাউদি আছে, আমি আছি, বাবু, বুদ্ধ, বড় মা, আরো সবাই, ম্যাগি, কাকিমা, জবা, সবাই আছি আমরা। আমরা সবাই মিলে যাচ্ছি এখন গাড়িতে কৃষ্ণনগরের পথে রওনা দিয়ে দিয়েছি। আমি বুঝতে পারছি না ওর কি রিয়াকশন হবে, আমরা খুব টেনশনের মধ্যে ছিলাম, খুব এক্সাইটেড আছি। তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখন সেলফি নেওয়া চলছে গাড়িতে যেতে যেতে, সবাই হুল্লোড় মাস্তি, প্রচন্ড মাস্তি করছি আমরা। তো আলটিমেটলি আর কিছুটা বাকি আছে, প্রায় আমরা চলেই এসেছি কাছাকাছি। তো কিছুটা এটা আমাদের পুচকুসোনা, আমাদের নিউ মেম্বার বাড়ির, আমাদের সুইটু, আমাদের সুইটু, আমাদের রসগোল্লা সবকিছুই বলা যায়। তো যাই হোক, চলে এসেছি। এই যে ওর বার্থডে কেক। তোমাদের সাথে মানে সরি, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি যে ওকে যখন সারপ্রাইজ দিলাম সেই মুভমেন্টটা, because ও এত এক্সাইটেড ছিলাম যে আমরা ভিডিও করতেই ভুলে গেছি। ও আমাদেরকে দেখে অবাক হয়ে গেছিলো, ভাবতেই পারিনি যে আমরা এতজন আসবো। তো যাই হোক, আমরা খুব মজা করেছি। ও তো ভীষণই ভীষণই অবাক হয়ে গেছে, কোনো কিছুই আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল না। যাই হোক, আমরা আসার সময় কেকটা এনেছিলাম, তো কেকটা এনে সাজিয়ে দিয়েছে। আর বেলুনও ছিল, বাট বেলুনগুলো বাচ্চারা, এই যে বাচ্চাগুলোকে দেখছো, সব ফাটিয়ে ফেলেছে। এবার ক্যান্ডেলস নেভানো চলছে। অ্যাকচুয়ালি কি মজা হয়েছে, ক্যান্ডেলসটা ম্যাজিক ক্যান্ডেলস ছিল। এবার ও তো নেভাতেই পারছিল না, ফু দিয়ে যাচ্ছে, বাট ক্যান্ডেলস আর নিভছে না। ও তো রীতিমতো ফেড আপ হয়ে গেছে ক্যান্ডেলস নেভাতে নেভাতে। মাঝে মাঝে এরকম মানে এরকম কিছু কিছু অনুষ্ঠান হঠাৎ হঠাৎ হলে বেশ ভালোই লাগে আমাদের হয়, কিন্তু সবসময় তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর এরকম ভাবে ব্লগ করতে গেলে কিছু কিছু অংশ মানে তখন এতই আনন্দে মাতোয়ারা থাকি যে মানে ভিডিও করার কথা মনেও থাকে না। যাই হোক, মানে তোমাদের সাথেও আমি সব সব মুমেন্ট হয়তো শেয়ার করতে পারিনি, কিছু কিছু করেছি। এই যে এখানে স্প্রে দিয়ে ভূত করে দেওয়া হয়েছে বার্থডে কালকে, আমি করছিলাম, বসে বসে স্প্রেটা দিচ্ছিলাম। আমি ভাবছিলাম যে আমি সবাইকে স্প্রে দেবো, কিন্তু আমাকে কেউ স্প্রে দেবে না। আমি বেশ ঘুরে ঘুরে সবাইকে বসে বসে স্প্রে করছিলাম, কিন্তু আলটিমেটলি আমার শেষ রক্ষা হলো না। ওই যে আমার বর দিয়ে এসে আমার হাত থেকে স্প্রেটা নিল, এবার আমাকে ভূত করছে। পেছনে রিমো ছিল, আমার ধাক্কাই পড়েই গেল বাচ্চাটা, খুব খারাপ, যদিও লাগেনি, এটাই রক্ষা। যাই হোক, এবার চলো কেক কাটা হচ্ছে, এবার ও কেক কাটছে। রিমো খুব এক্সাইটেড কেকটা কাটার জন্য। গোলটুস ওখানে বসে বসে হাততালি দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এখন কেক কাটা চলছে। আমরা সবাই মানে ও যে এতটা সারপ্রাইজ হবে আমরা চেয়েছিলাম যে, তো ও ভেবেছিল আমি আসবো, কিন্তু যে বাড়ি থেকে সবাই যাবে ফ্যামিলি মেম্বাররা সেটাও ভাবিনি, ভেবেছিলাম যে ফ্রেন্ডস গ্রুপটা আসবে। তো যাই হোক, আজকে খুবই আনন্দ করেছি ওকে এইভাবে সারপ্রাইজ দিতে। এরপর আবার আমাদের রান্না আছে, কারণ কোনো কিছু তো অ্যারেঞ্জমেন্ট ছিল না, হঠাৎ করেই সবাই গিয়ে জুটেছি। এই যে কেক খাওয়াচ্ছে বড়দি ওকে, এগুলো কিছু কিছু তোমাদের ফটো দিয়ে শেয়ার করলাম, কারণ সব কিছু ভিডিও তোমরা বললামই আমরা করে উঠতে পারিনি। এটা ওর হাজব্যান্ডকেও কেক খাওয়াচ্ছে। আর এরপরে এটা তো তুমি চেনোই, সুবীর বিট্টু, বিট্টুকে কেক খাওয়ানো চলছে। এটা সেই ফান মুমেন্ট। আমাদের কাকিমা দেখো কেক মেখে পুরো ভূত মনে হচ্ছে, কাকিমার গায়ে হলুদ হয়েছে আর একবার। এটা আমাদের কাকু মানে মৌমিতার শ্বশুর। কাকুও খুব এক্স মানে কাকুই মেনলি প্ল্যানটা দিয়েছিল, আইডিয়াটা কাকু আর রাজীব দা। এটা কাকিমা, কাকুর ওয়াইফ। তো এবার বাঙালির ট্র্যাডিশনাল যে জন্মদিনের দিন আমাদের বাড়িতে এরকম আশীর্বাদ হয়, যেহেতু আমাদের সারপ্রাইজ ছিল তো এগুলো তো ঠিকঠাক ছিল না, বম্মা এসে পায়েসটা করেছিল, ওদের বাড়িতে গিয়েই পায়েসটা করলো। তো ওই জন্য এই এইটা আমাদের সবসময় আগেই হয় এই রিচুয়ালসটা, বাট এটা এবার পরে হয়েছে কেক কাটার পরে। এই যে ওকে ওর ঠাম্মা শাশুড়ি আশীর্বাদ করছে। বিভিন্ন আশীর্বাদের কিছু ফটো শেয়ার করেছি, কারণ সব কিছুর ভিডিও হয়নি, আর আমি তো তুলতেই পারিনি সব ফটো। ফটো তুলেছে আমাদের সোনা মানে সূর্য, আমাদের বড়দির ছেলে। তো কিছু কিছু ফটো আছে, সেই ফটোগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো ওকে আশীর্বাদ করছে সবাই। এই জন্মদিনের দিনে এই আশীর্বাদটা খুবই প্রয়োজন, আবার একটা নতুন করে নতুন বছর শুরু বলা যায় এই জন্মদিনের পর থেকেই। তো এবার আমরা যাব রান্নার দিকে। এই যে রান্নায় কাকিমা, দিদি, বম্মা সব জোগাড় করছে রান্নার সব, এই যে পেঁয়াজ রসুন আদা আহ ছাড়াচ্ছে। যেহেতু আমরা হঠাৎই এসে গেছি তো বেশি কিছু মানে আয়োজন করা হয়নি, জাস্ট ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, মিষ্টি আর পায়েস, এই ছিল আজকের মানে মেনুতে ছিল। আর এই যে আমাদের সেই ছোট্ট সুইটু, আমাদের রসগোল্লা, ওকে নিয়ে আমরা মানে জন্মদিনের বেশিরভাগ টাইমটা ওকে নিয়েই আমাদের সাথে স্পেন্ড হয়েছে। আর এই যে বাকি সব, এরা সব হচ্ছে অলস ব্যক্তি, এরা সবসময় বসে থাকে আড্ডা মারে, এদের কোনো কাজ নেই। আমরা সারাদিন কাজ করে যাচ্ছি আর এরা এখানে বসে বসে আড্ডা মারছে। আর এই যে বাচ্চাগুলো খেলা করছে, আমিও অবশ্য একটু বসেছিলাম এই সময়, জাস্ট মানে গিয়েছি, গিয়ে তারপর কেক টেক কাটা কাটা হয়েছে, গিয়ে আমরা এখন চেঞ্জ করে বসে আছি সবাই। এবার ওদিকে রান্না চলছে আর এখানে সবাই হুল্লোড় করছি, পুচকুটাকে নিয়ে খেলা ঠেলা হচ্ছে।
আর শোনাচ্ছে
দেখো তো এখানে দিদি দেখো বসে বসে রান্না করছে। ও ফ্রাইড রাইসটা ওই বানিয়েছিল। ফ্রাইড রাইসটা অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, মানে সত্যি খুব সুন্দর হয়েছিল ফ্রাইড রাইসটা। ও বানিয়েছিল প্রায় প্রায় চার কেজির মতো বোধহয় চালের ফ্রাইড রাইস হয়েছিল আজকে। আমি যদিও মানে পুরোটা জানি না কিভাবে ও বানিয়েছে পুরো ফ্রাইড রাইস, তোমাদের সাথে পুরো রেসিপিটাও শেয়ার করতে পারিনি, because বুঝতেই পারছো আমরা ওখানে আনন্দ করতে গেছি, সারাদিন আনন্দ মাস্তিই করেছি। আর এই যে আর এই যে আবার শুরু করে দেওয়া হয়েছে পুচকুটাকে নিয়ে খেলা, আবার চলছে পুচকুকে নিয়ে। মানে কিছু চান্স পেলেই সবাই ওকে নিয়েই পড়ে যায়, কোনো কাজ থাকে না এদের সবার। এই যে ওকে নিয়ে সারাক্ষণ ঘাটাঘাটি, ওকে ডান্স করানো, এটা বিট্টু করছে ওকে নিয়ে সবাই, মানে ওখানে কাজের থেকে বেশি সবসময় এই আমাদের সুইটুকে নিয়ে সবাই পড়েছিল।
এই তুমি উঠে দাঁড় করিয়ে করা ওকে ভালো করে।
ওর অ্যাক্টিভিটিস, এই যে ওকে এখন ডান্স করাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। সবাই দেখছিল এই সময় ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বার্থডে গার্লকে ছেড়ে সবাই ওকেই দেখেছে আজকে, সবাই ওকে নিয়েই মেতেছিলাম আমরা। মানে কতটা বার্থডে এনজয় করেছি তার থেকে বেশি ওর সাথে বেশি এনজয় করেছি আমরা, মানে ওকে নিয়েই দিনটা কেটেছে বলতে গেলে। এই সারাক্ষণ ওর সাথে বসে ওকে নিয়ে ওকে ঘিরেই সবাই বসেছিলাম। আর একটা বাচ্চা থাকলে ব্যাপারটা অন্যরকমই হয়। এই যে ও খুব মজা পাচ্ছে, ওকে যত চটকানো হয় কিচ্ছু করে না, সব সময় এরকম ভাবে হেসে যাবে। তোমরা ওকে যতই চটকাবে তত ভালো লাগবে, কিন্তু ওকে চুপচাপ বসে রাখলেই ওর mood off হয়ে যায়।
Feeling something something, hello honey bunny.
ও খুব ভালোবাসে এইগুলো করতে। ওই ওকে যত ইচ্ছা যা ইচ্ছা করে না, ওই যে হাসছে, ও হেসেই যাবে।
দেখ বুড়ো দেখ,
ওকে ওর কোনো কান্না কোনো কিচ্ছু নেই যে এত চেঁচামেচি এত লোকজন, অনেক বাচ্চারাই কাঁদে, কিন্তু ওর মধ্যে ওইসব কোনো মানে ওইসব কোনো ব্যাপারই না ওর কাছে।
ওদের বুনো ডান্স করছে দেখ। হ্যাঁ রান্না করছে, দেখেছো ফ্রাইড রাইস ব্লগ, এখানে ফ্রাইড রাইস রান্না চলছে।
সাড়ে তিন কিলো ফ্রাইড রাইস বাবা।
সাড়ে তিন কিলোর ফ্রাইড রাইস রান্নাও একাই করে ফেলেছে। আর এখানে কাকু চিকেন করছে।
এই দেখ চিকেন দেখা আমাকে।
ও তোমাকে দেখাবো, এই যে বম্মা চিকেন নিয়ে এসছে, এটা রান্না হবে এখন, কাকু রান্না করবে। আর আমাদের কাকু খুব ভালো গানও জানে, এটা শোনাতে হবে। হ্যাঁ যেটা বুড়ির বার্থডেতে কাকু গান করবে, হবে কিন্তু, হ্যাঁ কেক কাটার সময়।
হ্যাঁ হয়ে যাক, হয়ে যাবে। কি করবি কি করবি?
এ বম্মা
ওমা এরকম সাইজে একটা বাটি দাও।
আর বাকি দলবল সব ঘরে। এই যে এখানে একজন একা একা বসে আছেন, আমাদের গোলটু সবকিছু খেলনা ফেলনা ফেলছে। এই যে বাচ্চা বাটি, তার মধ্যে এখানে ধেরে বাটি।
এই যে আমাদের রাজীব দা, এটা সোনা, আর এখানে বাকি সব লোকজন বসে আছে, কোনো কাজ করে না এরা। ওখানে কাকিমা কোনো কাজ করছে না,
কি বাবা, আমি কাজ করছিলাম বলছে, যা কাজ মানু করে ফেলেছে।
এরা কেউ কোনো কাজ করে না, ঠিক আছে? এখানে সারাক্ষণ সারা সব কাজ আমি করেছি,
বলছিল আমি গিয়ে রান্না করে ফেলবো, চামড়া না গিয়ে বসে দেবো, গিয়ে বসে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ সব বসিয়ে দেখ হয়ে গেছে, দেখ কমপ্লিট রান্না, ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। এরা এরা শুধু ছোড়াছুড়ি করে, পুচকুটাকে নিয়ে ঘাটে, আর কোনো কাজ করে না। আমাকে দেখা দাও, এই এটা করছে এটা নে, কমিয়ে বাড়িয়ে তোমার চিকেনটা হচ্ছে, চিকেনটা আজ ছোটখাটো ফাংশন হবে, কাকু আছে, গান শোনাবে।
লাগবে না, এখানে যা আছে দেবো। টমেটো, ওই দেখো টমেটোটা দুধ বা এ দেখো কাকা, দেখো তো হয়ে যাবে অনেকটা।
দেখো আগে দেখো হবে কিনা। হ্যাঁ হয়ে যাবে।
টমেটো দেওয়া হচ্ছে তো।
হুম, ঘুরিয়ে নে।
দাঁতে এটা দিই।
হুম, আমিও বাচ্চা হয়ে গেছিলাম এই সময়, বাচ্চাদের মতো খেলা শুরু করে দিয়েছিলাম বাচ্চাদের খেলনা নিয়ে। আর এবার এখানে চিকেনটা কষানো হচ্ছে, মানে চিকেনের মশলাটা কষানো হচ্ছে। তো এবার এবার চিকেনটা এখানে দেওয়া হলো, কাকু এখানে চিকেনটা দিচ্ছে। কাকু চিকেনটা আজকে অসম্ভব সুন্দর চিকেনটা রান্না করেছিল, খুবই সুন্দর চিকেনটা হয়েছে। কাকু দারুণ রান্না করেছে। বাট কাকু আর আমাদের কাকু কিন্তু খুব ভালো গানও জানে, মানে অসম্ভব সুন্দরও। মানে জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে গেলে আপনারা কিছু মানে কাকু ফাংশন করে কৃষ্ণনগরে রীতিমতো জগদ্ধাত্রী পুজোয়। তো আজকে দুর্ভাগ্যবশত আমাদের গান শোনা হয়নি, তো নেক্সট ডে অবশ্যই তোমাদের ওখানে গেলে আমি নিশ্চয়ই কাকুর গান শোনাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে কাকু এখন এটা এগুলো হচ্ছে হিডেন ট্যালেন্ট, রান্নাটা, গানটা কাকুর ট্যালেন্ট, আর এটা হচ্ছে হিডেন ট্যালেন্ট, রান্নাটাও কাকু খুবই সুন্দর করেছে। তো এখানে মাংসটা কষানো হচ্ছে, অলমোস্ট তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, আমাদের আবার শান্তিপুর ফিরতে হবে কৃষ্ণনগর থেকে, যদিও সাথে গাড়ি আছে অসুবিধা নেই, বাট তাহলেও বাচ্চারা আছে, বৃষ্টি পড়ছে, একটু তাড়াতাড়ি ফিরতে হতো। তো যাই হোক, এখন চিকেনটা রান্না হয়ে গেলেই আমরা বসে যাব খেতে। তো চিকেনটা রান্না হওয়ারই অপেক্ষা।
তো এখানে দেখো চিকেনটা কমপ্লিট হয়ে গেছে আর সবাই এখানে খেতে বসে পড়েছে। এটা ফটো, বাট এখানে দেখো সবাই খাচ্ছে, জবা আছে, ভাইরা আছে। এই যে এখানে লাস্ট ব্যাচ চলছে, এটা বার্থডে গার্ল বসেছে, বম্মা কাকিমুনিরা সবাই বসে পড়েছে। তো ওরা খাওয়া হয়ে গেলে এবার আমরা বেরিয়ে পড়বো, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খাওয়া শেষ প্রায়, তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি সবাই। তো আশা করি আজকের ব্লগটা ভালো লাগলো তোমাদের, ভালো লেগেছে আমার মনে হয়। এত মজা করেছি, আমাদের তো খুব মজা হয়েছে। তোমাদের আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এবং আরও আরও আমাদের কমেন্ট করে জানাও যাতে আমরা নতুন ব্লগ করতে উৎসাহ পাই। বাই।